এদিকে ঘোর, এদিকে ঘোর, আমার দিকে ঘোর, বোনকে ঘোরা।
হ্যাঁ বস।
ওকে ধর, ওকে ধর, ধরো কিন্তু আমি ছবি তুলছি,
সেলফি মুডে।
আমি তো
শুভেচ্ছা আন্তরিক ধন্যবাদ।
ওই সোজা দাঁড়াতে।
আমাদের মূল মন্দির আর অল্প সময় পর মন্দির খোলা হবে, মূল মন্দির। এছাড়া শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির রয়েছে।
কি দেখছো
পুষ্প সমাধি মন্দির বিকাল সাড়ে তিনটের সময়, তিনটে তিরিশ মিনিটে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির খোলা হবে।
পাপা? কি দেখছো? জল, ঝর্ণা।
সামনেই রয়েছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। তিনটের সময় শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির খুলে যাবে।
সোনাদের এই জায়গাটা এতটা পছন্দ হয়েছে যে এখান থেকে একদমই যেতে চাইছে না।
পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র রাখা যায়।
পাপা চলো এবার চলো,
সহযোগিতা করতে থাকবেন।
ওরা এখান থেকে স্ট্যাচু হয়ে গিয়েছে ওগুলো দেখে।
এখন হবে তো।
বাচ্চাদেরকে আপনারা হাত ধরে রাখবেন। রয়েছে যারা, তাদের জন্য মন্দির দর্শনের ব্যবস্থা রয়েছে। যারা শারীরিকভাবে তাই আসুন সবাই শ্রীধাম মায়াপুরে এসে মহাপ্রভু সাবধানতায় সঙ্গে রাখবেন, পকেট মার থেকে সাবধান থাকবেন। সমস্ত দর্শন করুন। দর্শনীয় স্থানগুলি মন্দির ঠিক চারটের সময় খুলবে, তখন আপনারা দর্শন করবেন। এখনই আপনারা সারিবদ্ধ তুলে রাখবেন। সম্পূর্ণ বিনামূল্যে সুরক্ষিত অবস্থা সেটা দেখে নেবেন।
ওই তো দাদু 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 দাদু
এছাড়া মোবাইল, আইপড, ল্যাপটপ ইত্যাদি এই সমস্ত
দাদু হিরো হয়ে গেছে।
দাদার মনে কোথায় যাচ্ছে পাপা?
জুতা, এই মহান গীতা মেলা অনুষ্ঠিত হচ্ছে
সোনারা ফার্স্ট টাইম এই এত ভিড় দেখছে কোথাও, যদিও এর আগেও ওরা এরকম অনেক ভিড়ের মধ্যেই গেছে, বাট এইখানে মায়াপুরে এসে এই প্রথম দেখছে।
গোবিন্দা রেস্টুরেন্টের পাশে। গোবিন্দা রেস্টুরেন্টের পাশেই মহান গীতা মেলার আয়োজন করা হয়েছে। এই গীতা মেলায় প্রবেশ করার জন্য কোনো প্রকার কোনো রকম প্রবেশ মূল্য ধার্য নেই, সম্পূর্ণ বিনামূল্যে সবাই এই গীতা মেলায় প্রবেশ করতে পারবে।
আর সোনারা ফার্স্ট টাইম মায়াপুর এসছে। আজকে একটা স্পেশাল কারণ আছে আমাদের এখানে আসার। তার কারণ হচ্ছে সোনাদের মামার বার্থডে ছিল কিছুদিন আগে, তো সেই বার্থডে উপলক্ষে আজকে এখানে আসা।
গীতা মেলায় অনেক অনেক কিছু রয়েছে, রয়েছে বৈদিক নাটক,
সোনাদের মামা আজকে এখানকার একটা স্পেশাল দোকানের নিরামিষ বিরিয়ানি আজকে আমাদের খাওয়াবে।
বৈদিক ভজন কীর্তন, সুন্দর নাটক, এছাড়া আরো অনেক কিছু রয়েছে, সেগুলো আপনারা দর্শন করতে পারবেন।
তো ওর বার্থডে ট্রিটটার জন্য আজকে আমরা সবাই এখানে এসেছি, আর সোনারাও খুব আনন্দ করছে।
আপনারা গীতা মেলা রেস্টুরেন্টের পাশেই, গোবিন্দা রেস্টুরেন্টের পাশেই গীতা মেলার আয়োজন করা হয়েছে।
সবাই খেলা করছে, পাপা দৌড়াদৌড়ি খেলা করছে। হ্যাঁ
অজানা অদেখ সেখানে দেখতে পাবেন।
পাপা, কি করছো তোমরা?
সবাই সারিবদ্ধভাবে
ওই দেখো, ওই দেখো পাখি, ওই দেখো ফোয়ারা, দেখো ফোয়ারা, ওই দেখো পাখি,
মন্দিরের মধ্যে প্রবেশ করুন। আপনি করুন এবং আপনার সঙ্গে যারা রয়েছেন তাদেরকে সুন্দরভাবে নিয়ে যান এবং আপনাদের সহযোগিতা করুন।
ওই যে পাখি, চেন লাগাও পাখি, যা পাখি যা।
ছোট ছোট ছেলে মেয়ে,
এই যে খেলা করো তোমরা এখানে একটুখানি। হ্যাঁ ওই দেখো ফোয়ারা কই মা, গাড়ি, আমাদের গাড়ি কোথায় শোনা? তোমার এই টুপিটা বেঁধে দিই, দাঁড়াও। দেখো আমারও টুপি, তোমারও টুপি, কি সুন্দর।
Sourjya আর Raj, তোমাদের সানগ্লাস গুলো কি করলে?
ও বাড়িতে ফেলে এসছে।
বাড়িতে ভুল করে সবকিছু রেডি করে দিয়েছিল মনি আর দাদা, তারপরে আবার ভুল করে সব রেখে চলে এসেছে।
দাঁড়াও দাঁড়াও, এটা বেঁধে দিই। মারামারি বেঁধে গিয়েছে। বাটো তুমি আমার কাছে আসো,
হরে রাম।
আসো। হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম করো, হরে রাম হরে রাম হরে রাম রাম রাম। এখানে এসে হরে রাম করতে হয়, করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল, রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম। হরি বল হরি বল হরি বল।
এই যে হরি বল, এরম করো, তাকাও। আঙুল চোষা পাগলি। হরি বল, এরম করো, হরি
এখানে নেশা করা যাবে না, তামাক নেশা।
হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে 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 রাধে।
কি হরে কৃষ্ণ করে
এই তো ওরা না এখানে থেকে ওইগুলো কিনেছে।
বাবা, কোনো তো
এ বহুবার মায়াপুরে এসেছি। এ দেখো, তোমরা যখন ছোট্ট ছোট্ট ছিলে পেটুর মধ্যে, তখন মাম্মাম এসেছিল। আর এখন তোমরা এই এখানে কি জন্য এসেছো বলো তো?
আন্তর্জাতিক
সামনে তোমাদের জন্মদিন, আর এটা হচ্ছে,
আর না, মামার জন্মদিন, আমি বলেছি মামা ট্রিট দিচ্ছে।
হ্যাঁ, আর সামনে সোনাদেরও জন্মদিন, আবার যদি হয় আসবো
আর তোমরা যখন আমার পেটুতে ছিলে তখন আমার নয় মাস, নয় মাসের সময় তোমাদের এখান থেকে তখন হ্যাঁ পেটুর মধ্যে থেকে দেখেছো।
তখন। হ্যাঁ, তখন এখানে বেরো বেরো করতে নিয়ে এসেছিলাম, তোমরা তখন পেটুর মধ্যে থেকে দেখেছিলে।
আর আমরা ছোট থেকে বহুবার মায়াপুরে এসেছি।
হ্যাঁ, বহুবার এসেছি, বহুবার।
তোমার একশো বার হয়ে গেছে।
হ্যাঁ, আর আমার বোধহয় পঞ্চাশ বার হয়ে গিয়েছে। এই মায়াপুর ধামে, নবদ্বীপ ধামে বিয়ে হয়েছে।
আমাদের শীত, হ্যাঁ আমাদের শীতকালের পিকনিক মানেই হচ্ছে
হ্যাঁ, আমরা
আমরা এবার পিছন দিয়ে ঢুকেছি, পিছনেই শেষ করলাম।
মায়াপুর মাস।
হ্যাঁ পেছন দিয়ে বেরিয়ে যাবো। কেন ওই পুলিশ এত ভিড়ের জন্য না পেছন দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
আরো আরো অনেক জায়গায় আছে। দেখো এখানে লাইন পড়েছে মন্দিরে যাওয়ার।
হ্যাঁ, এরা থাকে তো এখানে এসে করবে নেল পালিশ।
পার্কের দিক দিয়ে
নিজেদের সানগ্লাস গুলো ভুলে গেছে, এখন মনির মামামের আর দাদানের সানগ্লাস নিয়ে পড়ছে সোনারা।
প্রবেশ করতে পারবেন। সেখানে ভক্তিমূলক ভজন কীর্তন,
বাক্কা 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 হচ্ছে
বাবা তুই আমার কোলে এসে বাস, তাহলে ছবি ভালো হবে।
নাটক,
হ্যাঁ ওই দেখ,
মূকাভিনয় ইত্যাদি।
সব নিয়ে।
সরাও না। দুই ভাই এখন দাদান আর মনি সানগ্লাস পরে এই যে এই যে এই যে করে ফোয়ারা দেখছে। মায়াপুরে এসে ঘুরে বেড়াচ্ছে সোনারা, খুব এনজয় করছে, বাট নিজেদের সানগ্লাস সেটাই আনতে ভুলে গেছে।
তাই এখন আমাদের সানগ্লাস পরছে।
মনি আর দাদান পরিয়ে দিয়েছিল, কিন্তু বাড়িতেই ফেলে চলে এসছে।
বাক্কা বাক্কা, একদম বাক্কা বাক্কা লাগে।
এদিকে তাকাও পাপা,
এইদিকে দেখো মাম্মা, এইদিকে তাকাও, দেখো কত লোক আছে, সব হাই করো, হাই, এই যে হাই হাই করে দাও, হাই, এই দেখো হাই করে দাও, হাই হাই হাই,
ও তুমি নাচ করছো? পাপা তুমি কি নাচ করছো? ওই দেখো নাচ করছে রাজসোনা। বাবা রাজসোনা নাচ করছে, নাচ করছে, একটু নাচ করে দাও।
নাচ করো, নাচ করো, নাচছি নাচছি নাচ।
বাহ,
হরে
দেখো আবার সানগ্লাস না খুলে যায় নাচতে নাচতে।
হরে রাম হরে রাম রাম রাম
বাক্কা বাক্কা,
ফটো নাচো,
সানগ্লাস খুলে যাবে তো, ঠিক করে দিই।
মায়াপুরে আগত সমস্ত তীর্থযাত্রী ভক্তবৃন্দকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা
হ্যাঁ নাও, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বউ বাহ, বাক্কা বাক্কা।
ফটো নাচো নাচো,
ইস্কনের পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা আর এছাড়া রয়েছে সুন্দর গোশালা, আপনারা গোশালা দর্শন করতে পারেন।
এই যে সোনাদের মামা এখন বিস্কিট এনে দিল ওদের জন্য।
সুন্দর সুন্দর গাভী রয়েছে, গোশালাও দর্শন করতে পারেন।
এ নাও বটো।
দয়া করে মন্দির চত্বরের মধ্যে কেউ কোনো ময়লা আবর্জনা ফেলবেন না, গোশালিত হবে।
এ বাড়ি থেকে চা করে আনলে ভালো খাওয়া যেত। না ধর,
নির্দিষ্ট দ্রব্য বা পানির জাতীয় দ্রব্য ধাম সম্পর্কে বিশেষ ও মূল্যবান তথ্য লাভ করতে পারে।
আসো, খাওয়া আগে।
আপনাদের জুতো এবং মোবাইল নির্দিষ্ট জায়গায় রাখবেন, জুতো খুলে রাখবেন।
এসছি এখানে একটা মেলা বসেছে, সেখানে।
মামা কোথায়? ওর সঙ্গে কি কি আছে? এটার দাম কত? তলায় কি বলতো বাবু?
এখনই তুলবা?
হ্যাঁ চলে যাবো তো, ধর ধর ধর।
অবশেষে মনি সোনাদের সাথে টুকি টুকি খেলা করছে।
জামশেদপুর থেকে জামশেদপুর থেকে এসেছেন রিচা দাস।
আর এখন সন্ধ্যা হয়ে গেছে চারিদিকে,
রিচা দাস জামশেদপুর থেকে এসেছেন।
তো টুকি টুকি খেলা চলছে এখানে।
আপনার বাবা আমাদের করছেন, আপনি এসে আপনার বাবার সঙ্গে দেখা
টকি টকি, ওই দেখো মাম্মাম কি করছে। টুকি বলো, টুকি বলো, টুকি ছোট্ট ছোট্ট নান্নি পুচকি।
এদিকে আসো, এদিকে এদিকে পাপা, এদিকে আসো, আমার কাছে থাকো। ঘোরো ঘোরো ঘোরো, গর্ত গর্ত,
দাদু দেখতে পাচ্ছে না, দাদুকে পাচ্ছে না, দাদুকে পাচ্ছে না।
আস্তে।
আস্তে আস্তে।
তার সঙ্গে আমাদের সিকিউরিটি অফিসে এসে দেখা করুন। সিকিউরিটি অফিস রয়েছে মধ্য ভবনের নিচের তলায়, মন্দিরের কাছেই, মন্দিরের একদম কাছেই সংলগ্ন। পথে আপনার বাবার সঙ্গে দেখা করুন।
এই না না না, তুমি খাও, তুমি খাও। এই না না না, তুমি খাও, ওরা খেতে পারবে না, ওরা ছোট না এখনো।
আরতি হবে, সন্ধ্যা সন্ধ্যা আরতি দেখার জন্য
তো আমরা এখন ফিরছি, এখন সন্ধে হয়ে গেছে, চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে।
এসেছে অসীমা সরকার।
আর সোনারা প্রচন্ড দুষ্টুমি করছিল।
অসীমা সরকার
একজন এখন দাদানের কোলে, একজন আমার কোলে আছে।
আপনারা দিদি ছোট্ট মেয়ে।
খুব আনন্দ পেয়েছে লাস্ট টাইমে ওরা, না হ্যাঁ খুব আনন্দ পেয়েছে, মজা পেয়েছে। গাড়ি আসছে, ওখানে দাঁড়াও, বাবু গাড়ি নিয়ে আসবে, এখানে দাঁড়াও। নিয়ে আসবে, ওর মধ্যে যাবা কেন গ্যারেজের ভেতরে? এখানে দাঁড়াও।
আমাদের গাড়ি কই পাপান?
গাড়ি কই আমাদের গাড়ি?
ও আবার ওইদিকে দেখাচ্ছে, ওদিকে গাড়ি দেখেছে অনেক।
কোথায় গাড়ি? ওইদিকে আমাদের গাড়ি। এ ও গিয়ে খুঁজে পাবে। ওই যে বাবু, ওই তো আমাদের গাড়ি।
ভালো হয়।
পাপা তোমরা এবার তোমরা মন্দিরের এখানে টাটা করে দাও, মায়াপুরকে টাটা করে দাও।
এইবার ওটা মামা নিয়ে আসবে। হ্যাঁ মন্দিরকে টাটা করে দাও তো। এই যে টাটা, সবাইকে টাটা করে দাও। টাটা।
পাপা আমাদের গাড়ি আসছে,
চারটা বেজে তিরিশ মিনিটে
খুলছে না? হ্যাঁ খুলেছে।
আমি উঠেছে।
ইয়া
গাড়ি দেখে লাগছে না।
Raj যাই, এই টাটা করে দিয়েছো, আমরা চলে যাচ্ছি এখন মায়াপুর থেকে, আমরা বাড়ি ফিরছি।
বলো যাই, ওটা হাত দেয় না,
টাটা করে দাও, টাটা।
হারিয়ে গেলে আমি অবস্থা হয়ে গেল।
দেখছিলাম
এখন তীর্থস্থান মানেই ব্যবসা। হ্যাঁ,
ওখানে পুজোর বাজার করতে।
বীজ
আচ্ছা আচ্ছা, কি তাহলে প্রসেসটা বলে দিও ওকে।
এই পাঠিয়েছি,
ওর না, এ এ দুটো জুতোই মনে হয় এখানে খুলেছে।
বটই জুতো হারাবে।
না বট দুটো জুতোই নেই, একটা পেলাম আর একটা কই,
এর আগে একবার হারিয়ে
এই তো এখানেই আছে। জুতো পারতে হবে।
গাড়ি নিতে তাই একদিন আসতে হবে, না হলে তখন আবার।
ওইদিকে নো এন্ট্রি।